আর মুসলমান ঘরে পাঠিয়ে আমাকে আপনাকে দুনিয়ার আগুন থেকে বাঁচিয়েছেন। আপনি মুসলমান, আমরা মুসলমান। মুসলমান মানে পৃথিবীর আগুন আপনাকে আমাকে কোনো দিন জ্বালাতে পারবে না। আপনি যত বড় অপরাধী পাপী হন না কেন, মাতাল, সুদখোর, ঘুষখোর, জীবনে পশ্চিম কোনো দিক আরও দেখলেন না, পেশাব করে পানি আপনি নিলেন না, কিন্তু আপনি মুসলমান। কেন? আধার কার্ডে মুসলমান, প্যান কার্ডে মুসলমান, জমির দলিলে আপনি মুসলমান, ভোটার কার্ডে মুসলমান, আপনি মুসলমান কেন? দাদু বাপ সব মুসলমান ছিল। আমার বাবাজিরা, ভাইরা আমার, আপনি নামে মুসলমান বলে পৃথিবীর আগুনে আপনাকে জ্বালানো হবে। আপনি যখন মারা যাবেন তো সমাজের কিছু কিছু মানুষ বলবে ও মরেছে ঠিক হয়েছে, ওকে ঠাড়ো করে পুঁতে দে, না হয় আগুনে পুড়িয়ে দে। আলেম ওলামা যারা, বুদ্ধিজীবী মানুষ যারা, তারা বলবে না, এমন বলিস নে, পাপ করেছে শাস্তি আল্লাহ দেবে, আমাদের কর্তব্য হলো গোসল করিয়ে জানাজা পড়িয়ে কবরস্থ করে দে, কেউ তারে আগুনে পোড়াবে। পৃথিবীর যত বড় দামি শিক্ষিত মানুষ হোক না কেন, সে বেঈমান হওয়ার কারণে তাকে আগুনে পোড়ানো হয়, নাই ঠাড়ো করে পুঁতে দেওয়া হয়। আর আমার আল্লাহ বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, বান্দা তুমি মুসলমান হয়ে তুমি চলে এসো আমার দরবারে, আমি আল্লাহ কবরে আগুন থেকে বাঁচিয়ে নেব, জাহান্নামের আগুন থেকে বান্দা তোমাকে রেহাই দিয়ে দেব। তিনি আল্লাহ, যিনি আমাদেরকে বড় দয়া করে ফেরেশতাদের মাঝে ক্ষমা পাওয়ার মজলিসে রিয়াজুল জান্নাহ, জান্নাতের বাগানে মাজালিসুল ইলমি মাজালিসুল্লাহ, খোদ খোদার মজলিসে আমাদেরকে মেহেরবানি করে বসার সুযোগ দান করেছেন। একটু আস্তি করে বলেন সুবহানাল্লাহ। যাই হোক, একজন 200 টাকা দিয়েছেন। আমার বাবাজিরা, ভাইরা আমার, আমার সোনার টুকরো বন্ধুরা, আমার সুধী মানুষেরা, আল্লাহ পাকের প্রশংসা, আল্লাহ পাকের প্রশংসার পরেই শতকোটি দরুদ আর সালাম মক্কার মতি, মদিনার জ্যোতি, দুই কুলের সাথী, উম্মতের কান্ডারি, আমার ও আপনার নবী, হায়াতুন নবী, দু জাহানের বাদশাহ, হাবিবে কিবরিয়া, জানাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত জ্ঞানী গুণী সম্মানীয় ওলামায়ে কিরামগণ, সম্মুখে বসে থাকা মুরব্বী মুরব্বী বাবাজিরা, ভাইরা এবং মা ও বোনেরা, সকলকে শ্রেণীগতভাবে সম্ভ্রম, শ্রদ্ধা, শুভেচ্ছা। আল্লাহ পাকের দয়া, মায়া, অনুগ্রহ আর শান্তি দ্বারা আমাদের সকলের উপর বর্ষণ হোক। যারা বলি আল্লাহুম্মা আমিন।
এই দেশের মাটিতে বাস করি আমরা। ভারতের মাটিতে বাস করতে গেলে ভারতের একটা আইন আছে, আইন কিন্তু মানা লাগে। এই দেশের আইন যদি আমি আপনি অমান্য করে জেলে বন্দি হওয়া লাগবে। এখন তো ভারতের পরিস্থিতি খুব গরম গরম হাওয়া বইছে, কথা বলেন না কেন? আমার শিক্ষিত মুসলমান, আমার সুধী মানুষের, আমার বাবা যারা ভাইরা, আমার মা ও বোনেরা, এই আচ্ছা কিছু বলছে নাকি ওখানে? কি বলেছে? আচ্ছা ঠিক। আমার সোনার টুকরো বন্ধুরা, আমার সুধী মানুষেরা, আমার বাবাজিরা ভাইরা আমার, আমি ভাবলাম হয়তো দান করেছে, দানের লিস্ট দিয়েছে। যে মশলা জিজ্ঞেস করছে তাকে বলো 2000 টাকা করে দিতে। আমার বাবাজিরা ভাইরা আমার, আমার মা ও বোনেরা, কিছুদিন আগে শুনেছেন আপনারা যে 1528 সালে তৈরির মসজিদ, 400 বছরের মসজিদটা 1992 ডিসেম্বরের 6 তারিখে শহীদ করা হলো, আর জানুয়ারির 22 তারিখে রাম মন্দির উদ্বোধন করা হলো। ঠিক 24 তারিখে ছত্তিশগড় রায়পুর গ্রামের কোনো একজন মৌলানা, মৌলানার নাম হলো মৌলানা আসগর আলী, মাদ্রাসায় ছেলেগুলোকে লেখাপড়া করানোর পরে যখন বাড়ির দিকে রওনা দিয়েছিলেন, কয়েকজন আরএসএস পন্থীরা মৌলানাকে ধরে খুব মেরেছে। ছুটে গিয়ে দরজা বন্ধ করে লুকিয়েছে, দরজা ভেঙে তাকে মারতে মারতে রাস্তায় নিয়ে এসেছে। এলাকার মানুষ জিজ্ঞাসা করলো, তোমরা মৌলানাকে মারো কেন? জয় শ্রীরাম বলে আর মৌলানাকে মারে। তো বলে মৌলানা ফেসবুকে পোস্ট করেছিল। কি পোস্ট করেছিল? যে মুসলমান ঘাবড়ে যেও না, বাবরি মসজিদ শহীদ করা হয়েছে, শহীদ যারা হয় তারা কখনো মরে না। একদিন রাম মন্দির ওই জায়গাতে, যে জায়গাতে বাবরি মসজিদ ছিল, একদিন বাবরি মসজিদ ওই জায়গায় দাঁড়িয়ে থাকবে ইনশাল্লাহ। শুধু এই কথা বলার কারণে তাকে মারতে মারতে থানার সামনে নিয়ে গেল। থানা দেখে তার মনে একটু আশ্বাস জাগলো যে প্রশাসন পুলিশ আছে, নিশ্চয়ই নিস্তার পাবো। ফেল ফেলিয়ে চেয়ে দেখেছিল পুলিশ, মৌলানা আসগরকে জেলে বন্দি করে দিল। এই পর্যন্ত মোটামুটি 7 জন আলেম ওলামাকে জেলে বন্দি করা হয়েছে। আমার সোনার টুকরো বন্ধুরা, আমার সুধী মানুষেরা, তারপরে পরেই জ্ঞানবাপী মসজিদে পূজা শুরু হলো। তারপরেও কোরআন বারবার বান্দাদের জানায় যে ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ ফায়াসুব্বুল্লাহ আদওয়াম বিগাইরি ইলম। এই আমার বান্দা বান্দিরা, তোমরা কখনো কোনো দিন কোনো ধর্মকে, কোনো জাতিকে, কোনো দলকে বাজে মন্তব্য করিও না, আঘাত করিও না, কারণ অজ্ঞতার জ্ঞানহীনতার কারণে একদিন তোমারও ধর্মে ইসলাম নিয়ে গালমন্দ করে দেবে। সর্বদাই ইসলাম মানবতা শিখিয়েছে।
আমার আপনার দয়ার নবী প্রাণ প্রিয় রহমাত আল্লিল আলামিন জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যে নবী শাহাদত আঙুলে আকাশের চাঁদকে দু টুকরো করেছেন, যে নবী হাতের ছোঁয়া দিয়ে কুষ্ঠব্যাধির রোগকে শিফা দান করেছেন, আল্লাহ পাকের হুকুমে যে আমার রসুল অন্ধ ব্যক্তির চোখে হাত বলিয়েছেন তো অন্ধ ব্যক্তির জ্যোতি লাভ পেয়েছে, যে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই পবিত্র হাত মোবারকে আবার অমুসলিমের পায়খানাও পরিষ্কার করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওয়াজ করছিলেন, সাহাবায়ে কেরামরা বসেছিলেন, দয়ার রসুল আমার দাঁড়িয়ে গেলেন, সাহাবারাও দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ আপনি দাঁড়ালেন কেন? আমার রসুল বললেন, রাস্তা দিয়ে একটি লাশ যায়, তোমরা কি দেখতে পাও না? বলে, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, ওই লাশটা অমুসলিম, লাশটা ইমানদার মুসলমান নয়। আল্লাহ রসুল বলেছিলেন, সে তো একজন মানুষ, সে অমুসলিম হলেও সে তো একজন মানুষ। তাই নবী আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে সেলুট জানিয়ে সম্মান জানিয়েছিলেন। আমার সোনার টুকরো বন্ধুরা, আমার সুধী মানুষেরা, আমাদের ধর্মসভা মানে মানবতার সভা, আমাদের ধর্মসভা মানে প্রেম প্রীতির সভা, আমাদের ধর্মসভা মানে ভ্রাতৃত্ব বজায় রাখার সভা। আমরা সর্বদাই এই দেশের মাটিতে শান্তি চেয়েছি। হতে পারে ভারতবর্ষ হিন্দুস্তানের মাটি, মুসলমানের রক্ত দিয়ে এই দেশ হয়েছে খাঁটি। ইংরেজদের তাড়িয়ে আনিল যারা ভারতের স্বাধীনতা, মুছে গেল ইতিহাস হতে আজ তাদেরই কথা। ক্ষুদিরাম বাদল বিনয় দীনেশ প্রফুল্ল চাকি, এরাই এনেছে স্বাধীনতা, আর কেউ আনেনি নাকি? তবে চারিদিকে দুশ্মন, ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে, ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো আজ শত্রুকে। চারিদিকে গাদ্দার ভিনদেশি তাবেদার, সজাগ দৃষ্টি রাখো সবে, সকল মীরজাফর বিদেশি গোলাম চোর রুখতে তাদের আজ হবে। অনেক দামের দেশ, রক্ত ঘামের দেশ, মায়ার বাঁধন বড় বেশি, হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান, আমরা সকলেই তো ভারতবাসী। অনেক দামের দেশ, অনেক দামের দেশ, মায়ার দেশ, মানবতার দেশ, এই দেশ হিন্দু মুসলমান সবার দেশ। আমার শিক্ষিত মুসলমান সুধী মানুষেরা, এই দেশের মাটিতে সবচেয়ে বেশি রক্ত দিয়েছে যারা, জীবন দিয়েছে যারা, হিন্দু নয়, খ্রিস্টান নয়, জৈন সাঁওতাল নয়, এখনো ইন্ডিয়া গেটে মোটা মোটা করে লেখা আছে স্বাধীনতা সংগ্রামীদের নাম, 92,000 ব্যক্তিদের নাম লেখা আছে। সবচেয়ে বেশি রক্ত আর জীবন দিয়েছে যারা 62,000, সব দাড়িওয়ালা টুপিওয়ালা মুসলমান ছিল তারা।
জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? ও আমি বলাবো তবে আপনি বলবেন। পাম দিয়ে কতদিন চলবে বাবা? বলিয়ে বলাতে হয় পাগল আর নাবালককে। আপনারা তো মোটামুটি ভালোই বোঝেন। কাল যখন সকাল হবে চায়ের দোকানে বসে বসে বাঁ হাতে করে চা খাবেন আর ডান হাতে করে বিড়িতে টান মারবেন, মনে হচ্ছে রাইস মিল চলবে। আর বলবে আমরা কি ঘাসে মুখ দিয়ে চলি? মাদ্রাসায় প্রতি বছর জলসা হবে, হুজুর বা সব বড় বড় তাবর তাবর হুজুররা আসবে, বললেই কি শুনতে হবে নাকি? আমরা কিছু বুঝি না। আপনি যখন বোঝেন, জান্নাতের বাগানে বসে আছেন, জান্নাতি মানুষ আপনারা, জান্নাতি ভাষা তো মহাব্বতে অটোমেটিক জবান দিয়ে বার হওয়া লাগবে, এটা আপনাকে বলিয়ে বলাতে হবে। বলছে না হুজুররা? একটু জোরে বলো, আর একটু জোরে বলো। এই জোর করে বলে বলে কতদিন চলবে বাবা? আমার সোনার টুকরো বন্ধুরা, আমার সুধী মানুষেরা, এই দেশের মাটিতে বাস করতে গেলে আইন মানা লাগে কি লাগে না? কিন্তু এই দেশের মাটিতে গরু ছাগলও বাস করে, যেখানে চাই সেখানে শুতে পারে, যা চাই তা খেতে পারে, যেখানে চাই সেখানে বসতে পারে। গরু ছাগলের জন্য কোনো আইন আছে? আমরা সর্বপ্রথমে মানুষ, মানুষ দেখেন, আমরা মুসলমান, আমরা মুসলমান, মানুষের জন্য ভারতের আইন মানা লাগে, কিন্তু মহান মালিকের দরবার থেকে তার বান্দাদের জন্য তার বিধান, তার দেওয়া আইন মানতে হবে কি হবে না? আচ্ছা বলেন, গরু ছাগল পেশাব করার পরে পানি নেয়? পানি নেয়। আচ্ছা আমরা মুসলমান সবাই পেশাব করে পানি নেই? পানি নেই। 70 মধ্যে, 100-র মধ্যে 70 জন পেশাব করে পানি নেয় না, অর্ধেক মাল লুঙ্গিতে মুছে নিয়ে মুসলমান। কি বলছেন বলেন? আচ্ছা বলেন, গরু ছাগল রাতের বেলায় যৌন মিলন করে সকালবেলায় ফরজ গোসল করে? করে। আমরা মুসলমানরা সবাই গোসল করি, ঠান্ডা লাগে গো, লজ্জা লাগে, গোসল করা যায় সকালবেলায়। তোকে বিয়ে কে করতে বলে লাই, লজ্জা লাগে তো। আমার সোনার টুকরো বন্ধুরা, আমার সুধী মানুষেরা, গরু ছাগলের জন্য আইন নাই, গরু ছাগলকে গোসল করা লাগে না, গরু ছাগলকে পেশাব করে পানি নিতে হয় না, গরু ছাগলকে সমাজ মানতে হয় না। আমাদেরকে মানা লাগবে কি লাগবে না? ফ্রিজ কিনেছেন আপনি, কোম্পানি আপনাকে গাইড বুক দেয়। মোবাইল কিনেছেন আপনি, কোম্পানি আপনাকে গাইড বুক দেয়। গাড়ি কিনেছেন আপনি, আপনাকে কোম্পানি গাইড বুক দেয়। আমার মহান আল্লাহ পাক তার বান্দাকে, বান্দার পরিচালনা, বান্দা চলবে কিভাবে, বান্দা কোন খাবারটা খাবে, বান্দা কোন জায়গায় বসবে, বান্দা কিভাবে শোবে, আমার আল্লাহ পাক এই বান্দার জিন্দেগি অতিবাহিত করার জন্য, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার জন্য আমার আল্লাহ গাইড বুক দিয়েছেন না দেন নাই? দিয়েছেন। তার নাম হলো কোরআন এবং নবীজির সুন্নত, নবীজির হাদিস। আমার বাবাজিরা, ভাইরা আমার, আমার সোনার টুকরো বন্ধুরা, আমার সুধী মানুষেরা, পৃথিবীর জমিনে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য নবী পায়গাম্বর পৃথিবীতে পাঠিয়েছিলেন। প্রতিটা নবী পায়গাম্বরকে আল্লাহ পাক নবুয়ত এবং রিসালাতের সত্যতা স্বরূপ আল্লাহ পাক প্রতি নবী পায়গাম্বরগণকে মুজিজা দান করেছিলেন। আমার আপনার প্রাণ প্রিয় রহমাতাল লিল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ অসংখ্য মুজিজা দিয়েছিলেন। তার মধ্যে সর্বশ্রেষ্ঠ মুজিজা হলো আল কোরআন। কি বলো? পৃথিবীর জমিনে যত নবী পায়গাম্বর এসেছেন, চর্মচোখ থেকে যখন তারা আড়াল হয়ে গেছেন, সাথে সাথে মুজিজাগুলো আড়াল হয়ে গেছে। মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বগলের নিচ থেকে হাতটা নামিয়ে মানুষের সম্মুখে এমন পেশ করতেন, তো মনে হতো যেন সূর্যের ন্যায় আলো হাত দিয়ে ঝলমল ঝলমল করে বার হয়। দয়ার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি আল্লাহ পাক মুজিজা দান করেছেন। তবে দেখেন, মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাতের লাঠি যখন ছেড়ে দিতেন, হয়ে যেত সাপ। মুসা নবী পৃথিবীর জমিনে নাই, চর্মচোখ থেকে আড়াল হয়েছেন। এ বাবাজিরা ভাইরা আমার, সেই লাঠি এখনো রাখা আছে। পৃথিবীর কোনো পালোয়ান যদি সেই লাঠি ছেড়ে দেয়, আর কি সাপ হবে? মুসা নবী নাই, তার মোজেজাও নাই। দাউদ নবী খলিফাতুল্লাহ লোহা ধরতেন, দাউদ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম লোহা ধরতেন, সঙ্গে সঙ্গে লোহা গলে যেত। দাউদ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ওপর আল্লাহ পাক জবর কিতাব নাজিল করেছেন। দাউদ নবী যখন মধুর কণ্ঠে জবর কিতাব তেলাওয়াত করতেন, উড়ন্ত জিনগুলো, জঙ্গলে লুকায়িত জিনগুলো ঝাঁকে ঝাঁকে দলবদ্ধ হয়ে দাউদ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কিতাব, মধুর কণ্ঠে কিতাব তেলাওয়াত শ্রবণ করত তারা। পৃথিবীর কোনো মানুষ যদি আজ জবুর কিতাব তেলাওয়াত করে, আর উড়ন্ত জিন হয়তো আর থমকে দাঁড়াবে না, আর জঙ্গলে লুকায়িত জিন হয়তো দল বেঁধে আর জবুর কিতাব শুনবে না। কেন? দাউদ নবী নাই, তার মোজেজা নাই। সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম 13 বছর বয়সে সিংহাসন পেয়েছিলেন। সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক ক্ষমতা দিয়েছিলেন, জিনগুলোকে তার আয়ত্তে রেখেছিলেন, পাখির ভাষা বুঝতে পারতেন, পিপীলিকার কথা বুঝতে পারতেন। সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যে সিংহাসনে তিনি বসতেন, এক চোখের পলকে বাতাসের মাধ্যমে মহান মালিকের কুদরতি বিনা ইঞ্জিনে এক মাসের রাস্তা অতিক্রম করতে, বলো সুবহানাল্লাহ। সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নাই, সিংহাসন এখনো আছে। পৃথিবীর কোনো পালোয়ান যদি সেই সিংহাসন নড়াতে চায়, উড়াতে চায়, সম্ভব পারবে না।
ঈসা রুহুল্লাহ, ঈসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক মুজিজা দিয়েছিলেন। ঈসা নবী যখন কোনো কুষ্ঠব্যাধির গায়ে হাত দিতেন, কোনো মরা ব্যক্তির গায়ে হাত বুলাতেন, আল্লাহ পাকের হুকুমে মরা মানুষ জিন্দা হয়ে যেত। ঈসা নবীর অনুসারী আছে, দাবিদার তারা খ্রিস্টান ব্যক্তি, যারা খ্রিস্টান ধর্মের অনুসারীরা ঈসা নবীর উম্মত বলে, তার অনুসারী বলে দাবি করে তারা। আজ কোনো অনুসারী যদি মরা ব্যক্তির গায়ে হাত বোলায় জিন্দা হবে না। আমার মুসলমান সোনার টুকরো বন্ধুরা, নবী পায়গাম্বাররা এসেছেন, মজেজা ছিল, তিনারা যখন বিদায় নিয়েছিলেন মজেজাও বিদায় নিয়েছে, কিন্তু আমার আপনার প্রাণ প্রিয় রহমাতাল লিল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিন থেকে আমাদের চর্ম চোখ থেকে আড়াল হতে পারে, কিন্তু শুনে রেখে দেন, ওই হায়াতুন নবী দয়ার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার আপনার চর্ম চোখ থেকে আড়াল হতে পারেন, তার সর্বশ্রেষ্ঠ মুজিজা আল কোরআন কি হারিয়ে গেছে? কোরআন আছে না নাই? ওই বাংলাদেশের একজন হিন্দু ঘরের ছেলে নকুল কুমার বিশ্বাস একটা গান লিখেছে, গান কোরআন নিয়ে। কি? যদি আগুন লেগে, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। বলো কেমন করে করবে ধ্বংস তোমার আগুনের তেজ, বলো কেমন করে করবে ধ্বংস আগুনের তেজ। আরে বিশ্বে ভরা লক্ষ লক্ষ আছে কোরআনের হাফেজ। তোমরা মাদ্রাসাগুলো ভেঙে দাও, মাজারগুলো গুঁড়িয়ে দাও, মসজিদগুলো ভেঙে মন্দির বানিয়ে দাও, কোরআন জ্বালিয়ে দাও, কোরআন ভাসিয়ে দাও। একটা যদি হাফেজে কোরআন পৃথিবীতে জিন্দা থাকে, আবার কোরআন ছাপাবে তারা। পৃথিবীর যতদিন স্থায়ী দাঁড়িয়ে থাকবে ততদিন কোরআন নবীজির সর্বশ্রেষ্ঠ মুজিজা এই পৃথিবীর জমিনে বিদ্যমান থাকবে। বলো সুবহানাল্লাহ। বাবাজিরা ভাইরা আমার, কোরআনের পরশে থাকলে আল্লাহ পাক দাম বাড়িয়ে দেন। দেখেন আপনি, কাঠের চেয়ার, কাঠের টেবিল আপনার বাড়িতে আছে, পা লাগলে কেউ দুঃখ করে না, কিন্তু ছোট্ট একটা কাঠের টুকরা যাকে রেহেল বলা হয়, রেহেল, আচ্ছা রেহেলে পা লাগলে মুসলমানের কষ্ট হয় কি হয় না? কেন হয়? কোরআনের ছোঁয়া পেয়েছে বলে। এই রেহেলের দাম বাড়িয়ে দিয়েছেন কে? জোরে বলো কে?
এত যদি আসতে আল্লাহ বলো, তাহলে মুসলমান মার খাবে না তো কে মার খাবে বাবা? পার্টির মিছিল হলে তখন তো বলতে হয় না, একটু জোরে বল, আর একটু জোরে বল, বলতে হয়। জোরে বলো তিনি কে? আর একটু মহাব্বতে বলো তিনি কে? আল্লাহ। হিন্দু ধর্মের মানুষেরা, ওদের বিশ্বাস হলো সরস্বতী হলো বিদ্যার মালিক আর লক্ষ্মী হলো রুজির মালিক। আমাদের মুসলমানরা অনেক সময় চালকে বলে লক্ষ্মী, বলে কি বলে না? ওদের ধারণা হলো লোহা লক্করের মালিক হলো বিশ্বকর্মা। দেখবেন হিন্দু ধর্মের যারা পণ্ডিত হয়, যারা বামুন হয়, তারা ধর্ম নিয়ে লাফালাফি করে না, কারণ তারা ধর্মের ব্যাপারে তাদের জ্ঞান আছে, ধর্মগ্রন্থ পড়ে তারা, ধর্মগ্রন্থ পড়ে তারা। ওই চুনোপুটিগুলো লাফায় যারা ধর্মের ব্যাপারে কোনো জ্ঞান রাখে না। বেদে লেখা আছে যে ও নমো ব্রহ্মাণ্ড প্রভাসিত নমো। তবে আমার মুফতি সাহেব বলছিলেন যে বেদ পড়লে বামুন মনে হয়, ঠাকুর মনে হয়। আল্লাহর কসম বলছি, সারা রাত যদি বেদ পড়া হয় একটাও নেকি পাওয়া যাবে না। আমি চাই না যে বেদ পুরাণ এসব বলে কোনো লাভ হবে না, বিশ্বাস করেন। লোকে আমাকে চতুর্বেদী বলে, কেউ কেউ জিজ্ঞাসা করে হচ্ছে চতুর্বেদী কি, কারণ আমি নিজেই জানি না। হ্যাঁ, এ বাবাজিরা, ভাইয়ের আমার, আমার সোনার টুকরো বন্ধুরা, আমার সুধী মানুষেরা।